কাউকে জোর করে পাওয়ার চেয়ে তাকে ছেড়ে দেওয়াই উত্তম, হোক এটা ভালোবাসা কিংবা ক্ষমতা। সব কিছুতেই এই বিষয়টা খুবই জরুরি। আপনি জোর করে কিছুই আদায় করতে পারবেন না। আপনি জোর করে ক্ষমতাও চিরদিন টিকিয়ে রাখতে পারবেন না। আপনি জোর করে চিরকাল ভালোবাসাও বাসতে পারবেন না। আপনি যদি চেষ্টা করেন, অনেক প্রাণ আপ্রাণ চেষ্টা করার পরেও আপনি সেই কাজগুলো করে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি দেখবেন, আপনি যখন জোর করে ক্ষমতা দখল করবেন, ক্ষমতার বাহাদুরি দেখাবেন, মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার বাড়িয়ে তুলবেন, কখনোই আপনাকে শাসক হিসেবে মানুষ মেনে নেবে না। আপনাকে শুধু একজন স্বৈরা শাসক হিসেবে, ঘৃণিত মানুষ হিসেবে, ঘৃণিত শাসক হিসেবে জন জনগণ, জনসাধারণ মানুষ সবসময় অন্তরের ভেতরে ঘৃণা পুষে রাখবে। যদিও আপনাকে সামনে দেখার পরে আপনাকে সালাম করবে, সম্মান জানাবে, কিন্তু সেই সম্মানটা প্রকৃতপক্ষে সম্মান নয়। সেই সম্মানটা শুধুমাত্র ভয়ের জন্য। আপনি তাদেরকে অত্যাচার করবেন, জুলুম করবেন, সেই ভয় থেকে আপনাকে সালাম দেয়া, সেই ভয় থেকে আপনাকে সম্মান করা। ঠিক ততটুকুই আপনি যখন কাউকে ভালোবাসবেন মন থেকে, অন্তর থেকে, কিন্তু সে যদি আপনাকে না চায়, আপনি সেই ভালোবাসাটা জোর করবেন না, তাকে ছেড়ে দিবেন শান্তিতে, নিভৃতে, একা একা হয়ে পড়বেন। কিন্তু আপনার জীবনে কখনোই কষ্ট আসবে না সে ছেড়ে যাওয়ার ফলে। কিন্তু আপনি যদি তাকে জোর করে ভালোবাসার জন্য তাকে জুলুম করেন, অত্যাচার করেন, আরও অনেক কিছু করেন, কিন্তু তারপরেও আপনি তার ভালোবাসা পাবেন না। তার ভেতর থেকে ঘৃণা আসবে আপনার জন্য। ঠিক একই রকমভাবে আমি আবারও বলতেছি যে জোর করে কিছুই আদায় করা যায় না, সেটা ভালোবাসা কিংবা ক্ষমতা। সুতরাং এই জোরপূর্বক সব কিছু আদায় করা থেকে বিরত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।